গত ক্লাসে আমরা একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক কিভাবে বের করতে সেটা জেনেছিলাম। মূলত একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক আমাকে বের করতে হয় যোগ করার জন্য, আর আমরা যোগ করব যখন, দেখুন এখানে প্রশ্নটা হচ্ছে যে প্লাস আটের সাথে মাইনাস পাঁচ যোগ করো, তাহলে আমরা তাদের শর্ত মতো প্রথমে সাজাতে হবে প্লাস আট, যেহেতু যোগ করতে বলা হয়েছে সেক্ষেত্রে আমি এখানে যোগ চিহ্ন দিলাম আর মাইনাস পাঁচ, দেখুন যোগ আট আর প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ, এই দুইটাকে যোগ করতে হবে। আমরা কখন যোগ করার সময় কার পরিপূরক বের করতে হবে, যখন সংখ্যাটা ধনাত্মক থাকবে ওই সংখ্যাটার শুধুমাত্র প্রকৃত সংখ্যা হলেই চলে, আর যে সংখ্যাটা ঋণাত্মক থাকবে ওই সংখ্যাটার আমার দুইয়ের পরিপূরক বের করতে হবে। তাই দেখুন এখানে যেহেতু আট ধনাত্মক সংখ্যা তাই এর শুধুমাত্র প্রকৃত সংখ্যা বের করতে হবে, আর পাঁচ ঋণাত্মক সংখ্যা হওয়ায় এর দুইয়ের পরিপূরক বের করতে হবে। এবার প্রথমে আমরা সংখ্যাটিকে বাইনারিতে নিতে হবে, কারণ বাইনারি ব্যতীত আমি একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক বের করতে পারবো না। আটকে আমি যদি দুই দিয়ে ভাগ দিই, চার দুগুণে আট, হাতে কোনো থাকে না, সেক্ষেত্রে এখানে শূন্য, দুই দুগুণে চার সমান সমান হয়ে যায়, হাতে থাকে না শূন্য, দুই একে দুই সমান সমান, হাতে থাকে না শূন্য। এবার দেখুন এক দুই থেকে ছোট হয়েছে, সেক্ষেত্রে আমি এখানে শূন্য বসাবো আর একটাকে আমি ডান সাইডে নিয়ে যাব। এবার আমি নিচ থেকে উপরে বসাবো এক শূন্য শূন্য শূন্য, এখানে আটের বাইনারি মান হচ্ছে এক হাজার আর পাঁচের বাইনারি মান হচ্ছে একশো এক। তাহলে আমাকে পাঁচ যেহেতু ঋণাত্মক এই জন্য পাঁচকে আমার একের পরিপূরক দুইয়ের পরিপূরক বের করতে হবে, আর আট ধনাত্মক হওয়ার কারণে শুধুমাত্র প্রকৃত সংখ্যাটা বের করে ওইটা দুইটা যোগ করলে আমার উত্তর বের হয়ে যাবে। আটের বাইনারি সংখ্যা যেহেতু এখানে সর্বোচ্চ চারটা সংখ্যা, সেক্ষেত্রে আমি আট বিট রেজিস্টার নিয়ে কাজ করব। আটের বাইনারি মান হচ্ছে দেখুন এক হাজার বসিয়ে দিলাম আর বাকি চারটা ঘর আমি শূন্য দিয়ে পরিপূর্ণ করলাম। আটের প্রকৃত মান, প্রকৃত মান হচ্ছে আমাকে চিহ্ন বিট বসিয়ে বাকি যেমন আছে তেমন থাকবে, যেহেতু এটা প্লাসের সেই ক্ষেত্রে আমরা জিরো বসাবো, কারণ প্লাসের জন্য আমরা জিরো বসাই আর মাইনাসের জন্য আমরা ওয়ান বসাই। শেষ শুধুমাত্র শূন্য বসাবো আর বাকি যেমন আছে তেমনই থাকবে। এবার মাইনাস পাঁচের বাইনারি মান হচ্ছে একশো এক, আর আগের ঘর আমরা পাঁচটা শূন্য দিয়ে দেব। এবার মাইনাস পাঁচের প্রকৃত মান, যেহেতু এটা মাইনাস বা ঋণাত্মক সেক্ষেত্রে আমরা এখানে চিহ্ন বিট এক বসাবো আর বাকিগুলো আমি শূন্য শূন্য দেবো আর ওই সংখ্যাটা বসে দেবো। আর একের পরিপূরকের হচ্ছে নিয়ম, এবার আমরা একের পরিপূরক বের করব। একের পরিপূরক করার নিয়ম হচ্ছে যে চিহ্ন বিট ঠিক রেখে বাকিগুলো আমরা উল্টে দেব। চিহ্ন বিট একের এক আর বাকিগুলো আমরা উল্টে দেব। জিরোর পরিবর্তে আমরা এক, জিরোর পরিবর্তে এক, জিরোর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক এবং একের পরিবর্তে শূন্য। এটা হচ্ছে আমার একের পরিপূরক। এবার এই সংখ্যাটার সাথে যদি আমি এক যোগ দেই হয়ে যাবে দুইয়ের পরিপূরক। দেখুন এই যে এক যোগ দেবো আর বাকিগুলো শূন্য দিয়ে দেব। শূন্য একে এক, এক শূন্য এক, শূন্য শূন্য শূন্য, এক শূন্য এক, এক শূন্য এক, এক শূন্য এক, এক শূন্য এক, এক শূন্য এক। এটা হচ্ছে আমার দুইয়ের পরিপূরক।
এটা হচ্ছে আমার দুইয়ের পরিপূরক, যেহেতু এটা ঋণাত্মক সংখ্যা সেক্ষেত্রে এটার আমার দুইয়ের পরিপূরক বের করতে হবে, আর প্লাস আটটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, তার জন্য আমার শুধুমাত্র প্রকৃত মান হলে হয়ে যাবে। এই দুইটা যদি আমি যোগ দিয়ে দিই আমার উত্তর হয়ে যাবে। তাহলে এই যে দেখুন এটা আমরা মাইনাস আটের দুইয়ের পরিপূরক আর প্লাস আটের শুধুমাত্র প্রকৃত মান, যেহেতু এটা ধনাত্মক সংখ্যা সেক্ষেত্রে শুধুমাত্র প্রকৃত মান, প্রকৃত মানটা শূন্য শূন্য শূন্য, এটা আমরা বসিয়ে দেব, এই যে এটা বসিয়ে দেবো। এবার আমরা দুটোটা যোগ করে দেব, এই যে দেখুন এই দুটোটা যোগ করে দেব, একের শূন্য এক, একের শূন্য এক, শূন্য শূন্য এক, এক এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক মিলে আবার হয়ে যায় দশ, দশের শূন্য হাতে আবার অবশিষ্ট এক, একে একে আবার দশ, দশের শূন্য অবশিষ্ট এক, একে একে দশ, দশের শূন্য অবশিষ্ট এক, এক আবার একে একে এই যে দেখুন এই দশ দিয়ে দেবো। এবার এই অঙ্কটার মেন হচ্ছে যে ওভারফ্লোটাকে আমরা বাদ দিয়ে দেবো। যখন আমরা আট বিট রেজিস্টার নিয়ে কাজ করব অতিরিক্ত যে বিটটা থাকবে এটা আমরা বাদ দিয়ে দেবো। এটা হচ্ছে এই এক হচ্ছে দেখুন আমার আট বিটের বাইরে চলে এসেছে, সেক্ষেত্রে এক হচ্ছে ওভারফ্লো বা অতিরিক্ত বিট। যেহেতু আট বিট রেজিস্টার নিয়ে কাজ করা হয়েছে সেক্ষেত্রে অতিরিক্ত বিটটা বাদ যাবে, এগুলা বাদ যাওয়ার পর এগুলা থাকে। তাহলে উত্তর হচ্ছে আমার এগুলা zero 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 এক এক, এটা হচ্ছে আমার উত্তর। যখন আমার এটো প্লাসের সংখ্যা থাকবে তখন শুধুমাত্র এই দুইটার প্রকৃত মান বের করে আমরা যোগ করে ফেলবো। যদি এটা মাইনাসের হতো তাহলে এখানে মাইনাস আটের মতন মাইনাস আটেরও দুইয়ের পরিপূরক বের করতে হবে, দুইটার পরিপূরক বের করে, যেমন মাইনাস আট যোগ মাইনাস পাঁচ, আট প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ। এক্ষেত্রে আমার এখানে কিন্তু মাইনাস আটেরও দুইয়ের পরিপূরক বের করতে হবে, মাইনাস পাঁচেরও দুইয়ের পরিপূরক বের করতে হবে। দোনোটার পরিপূরক বের করার পর দুইটা আমরা দুইয়ের দোনোটার পরিপূরক যোগ দিলে কিন্তু আমার যোগ হয়ে যাবে। আমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যে এখানে কোনটা ধনাত্মক আর কোনটা ঋণাত্মক। ধনাত্মক যেটা থাকবে এটা শুধু প্রকৃত মান নিয়ে কাজ করব, আর যেটা ঋণাত্মক থাকবে ওইটার আমার দুইয়ের পরিপূরকের কাজ করতে হবে। দুইয়ের পরিপূরক বের করে তারপর প্রকৃত মানের সাথে যোগ করলে আমার দুই এখানে দুইটা সংখ্যার যোগ বের হয়ে যাবে।